আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবাই জানাই শীতল মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, মনোসেক্স তেলাপিয়া, যে মাছগুলা 28 দিন ডোজ কমপ্লিট করা সেই সমস্ত একটা মাছ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজতেছেন অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন। এখানে বড় মাছ আছে, এই বড় মাছগুলো আপনারা যদি এই শীতকালীনও চাষ করেন অবশ্যই চাষ করতে পারবেন। তাহলে আপনাদের শীতকালীন এই বড় মাছের তেলাপিয়া মাছ চাষ করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেননা আমরা এই মাছগুলো এখন বর্তমানে 2026 সালের মাছ, আপনারা যারা বড় সাইজের মাছ খুঁজতেছেন অবশ্যই আমাদের এই মাছের ভিডিওগুলো দেখে বুঝতেছেন যে এই মাছগুলো নতুন মাছ। তো এই মাছগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলা বড় সাইজ হওয়ার কারণে শীতকালীনও চাষ করা যায়। এই মাছগুলো শীতকালীন যদি আপনারা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কীভাবে এই মাছগুলো চাষ করবেন সেই বিষয়ে আজকে আলাপ আলোচনা হবে। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কেননা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আপনারা দেখেন এই বড় সাইজের মাছগুলো আপনারা যদি এই মাছগুলো চাষ করেন অবশ্যই একটা ভালো একটা পুকুর নির্বাচন করবেন, যে পুকুরে একটু হালকা রৌদ্র লাগে, যে এরকম একটা পুকুর নির্বাচন করবেন। এই পুকুর নির্বাচন করে তারপর পুকুরটা প্রস্তুতি করে তারপরে পুকুর, যারা বলেন যে ভাই আমরা পুকুর প্রস্তুত সম্বন্ধে জানি না বিষয়গুলো, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা হলো ডাক্তার সাহেবের নাম্বার। আপনারা ডাক্তার সাহেবের সাথে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে আপনারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারবেন। তো এই মাছগুলো কীভাবে চাষ করবেন, এই মাছগুলো প্রতি শতাংশে 150 থেকে 200 পিস মাছ চাষ করতে পারবেন। অনায়াসে 150 থেকে 200 পিস মাছ যদি আপনারা এই মাছগুলো চাষ করেন তাহলে 4 মাস চাষ করার পরে আপনারা এক একটা মাছের ওজন আধা কেজি 1 কেজি ওজন আসবে। অবশ্যই আপনারা যারা মাছ চাষ করেন তারা অবশ্যই জানেন যে যেমন মাছ যেরকম বড় হবে, যত বড় হবে তত মাছের দাম বৃদ্ধি পাবে। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন 4 মাসে আপনারা আধা কেজি থেকে 1 কেজি বানিয়ে আপনারা এই মাছগুলো বিক্রি করতে পারবেন। তো আধা কেজি থেকে 1 কেজি যদি মাছটা বানাইতে চান তো অবশ্যই আপনারা প্রতি শতাংশে 150 থেকে 200 পিস মাছ অবশ্যই চাষ করবেন। 150 থেকে 200 পিসের মাছ উপরে যদি চাষ করেন অবশ্যই, কেননা 150 থেকে 200 পিসের উপরে যারা চাষ করে তারা মাছগুলা বাড়ে না। অনেক সময় বলে যে ভাই মাছ তো বাড়তাছে না। মাছ না বাড়ার কারণ হলো আপনারা ঘনত্ব মাছ চাষ করেন। ঘনত্ব মাছ চাষ করলে মাছ বাড়বে না কখনো। আপনারা অবশ্যই মাছ যত কম কম পরিমাণে দিতে পারেন প্রতি শতাংশে সেই হিসাব করবেন। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।